करना था कर लो, अब्बू आ रहे हैं।
ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ বাজলে বাংলাদেশের কি হবে? বাংলাদেশ কি আদৌ বেঁচে থাকতে পারবে? পাকিস্তানের মধ্যে অলরেডি যুদ্ধের পয়গাম শুরু হয়ে গেছে, যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাকিস্তানের সকল রাজনৈতিক দল এক হয়ে গেছে। চলেন সেটাই দেখে আসি।
নানা ইস্যুতে রাজনৈতিক মতভেদ ছিল, কিন্তু দেশের স্বার্থে পাকিস্তানের সব রাজনৈতিক দল এবার একজোট হয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সর্বদলীয় বৈঠক করেছিল ভারত। সেই বৈঠকে কড়া পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হয়েছিলেন ভারতীয় রাজনৈতিকরা। এবার একই পথে হাঁটল পাকিস্তানও। ভারত যখন পাকিস্তানকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, তখন পাকিস্তানের রাজনীতিবিদরাও ভুলে গেছেন সব বিভেদ। আর তাই পাকিস্তানের গণপরিষদের উচ্চকক্ষ সিনেটে ভারতের দাবি প্রত্যাখ্যান করে সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ হয়েছে। আর সিন্ধুর পানি চুক্তি নিয়ে ভারত এককভাবে যে সিদ্ধান্ত নিয়েছে তা যুদ্ধের শামিল হিসেবে গণ্য করা যেতে পারে বলেও মনে করছেন তারা।
পাকিস্তান শুধু এতটুকু করেই ক্ষান্ত থাকেনি, পাকিস্তান বলেছে যদি আমাদের পানি অফ করা হয়, আমাদের পানি বন্ধ করা হয়, তাহলে আমরা সরাসরি যুদ্ধে চলে যাব। এবং কি এর জন্য পাকিস্তান থারি থারি করে তাদের মিসাইলগুলো সাজিয়ে রেখে দিয়েছে। চলেন সেটাও একটু দেখে আসি এবং আপনাদের দেখিয়ে আসি।
For this is the end. I've drowned and dreamt this moment. So overdue, I owe them. Swept away, I'm stolen.
এই তো দেখলেন পাকিস্তানের অস্ত্র ভান্ডার, পাকিস্তানের থারি থারি করে মিসাইল সাজিয়ে রাখা। এখন দেখেন ইন্ডিয়ার মানুষের, ইন্ডিয়ার দেশের কি বুকামো, নিজের দেশে নিজেই হামলা করে, সেটাও একটু দেখে আসি।
পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার নিজ দেশে বিমান হামলা চালিয়েছে ভারত। দেশটির বিমান বাহিনী বলছে, অসাবধানতাবশত এমন কাণ্ড ঘটিয়েছে তারা। শুক্রবার মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী জেলায় এ ঘটনা ঘটে। প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ প্রস্তুতির মধ্যেই নিজ ভূখণ্ডে ওই বেসামরিক স্থাপনায় একটি ভারী ধাতব বস্তু ফেলে ভারতের বিমান বাহিনী। বাড়িতে বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়ে। এতে ওই বাড়ির দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়।
এত কিছু হওয়ার পরেও কিন্তু ইন্ডিয়া শান্তিতে বসে থাকেনি। ইন্ডিয়া পাকিস্তানকে সরাসরি হুমকি দিয়েছে যে পাকিস্তান তোমরা আসো, তোমাদের সাথে আমরা যুদ্ধ করব। চলেন সেটাই দেখে আসি পাকিস্তানকে কি হুমকি দিল এবং পরবর্তীতে পাকিস্তান তাদেরকে কি জবাব দিল।
पाकिस्तान के अवाम मैं आपको कहना चाहता हूं, हिंदुस्तान आपसे लड़ाई लड़ने को तैयार है। आओ आओ, हिम्मत हो।
नरेंद्र मोदी, लगता है आपने दुनिया की तारीख पढ़ी नहीं। पाकिस्तानी जो रहते हैं, ये बच्चा बच्चा आखिरी सांस तक लड़ने वाला है। हम तुम्हारा मुकाबला करेंगे और तुम्हें मुकाबला करके दिखाएंगे। मोदी, इस गलत फहमी में ना रहना, ये आपकी आखिरी गलती होगी।
পাকিস্তানের সেনাবাহিনী তো যুদ্ধের জন্য একদম প্রস্তুত আছে, আরেকদিকে ইন্ডিয়ার সেনাবাহিনী, এটা কি প্রস্তুতি বলে ভাই? আমার তো মনে হয় না এটাকে প্রস্তুতি বলে। আমি বলবো ইন্ডিয়া এবং পাকিস্তান দুইজনকেই যুদ্ধে না জড়ানোর জন্য, এবং যদি যুদ্ধ লেগেই যায় আপনি কার পক্ষে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবেন। এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পাকিস্তানের সকল মানুষ কিন্তু অবশেষে মুসলিম, আমাদের ভাই। আসসালামু আলাইকুম ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক এবং সাবস্ক্রাইব করে দেন যেন পরের ভিডিওতে আপনার নামটাও আমরা দিতে পারি এবং আপনার কথা অনুযায়ী আমরা ভিডিও মেক করতে পারি।